আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিলুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। অবশ্যই অবশ্যই আমার পরে এমন কিছু পথভ্রষ্ট মানুষ আসবে, এমন কিছু জাতি আসবে, এমন কিছু অশ্লীল খারাপ মানুষ আসবে, তারা ইয়াস্তাহিলুনাল হিরা, তারা জেনাকে হালাল মনে করে নেবে, ওয়াল খামরা রেশমি কাপড়কে তারা হালাল মনে করবে, ওয়াল মাইসরা নেশাদার দ্রব্যকে তারা হালাল মনে করবে, ওয়াল মাআসিফ এবং বাদ্যযন্ত্র গান বাজনাকে হালাল মনে করে নেবে। এই জিনিসটি যদি নাই হতো তাহলে মানুষ এই গান বাজনা থেকে তারা মানুষ বিরত থাকতো। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি যে মানুষ জেনাকে হালাল মনে করে নেবে, রেশমি কাপড় পরিধানকে তারা হালাল মনে করে নেবে, গান বাজনাকে হালাল মনে করে নেবে, বাদ্যযন্ত্র গান বাজনা এবং নেশাদার দ্রব্য মানুষ হালাল মনে করবে। প্রায় এই জিনিসটি যদি নাই হতো তাহলে প্রত্যেক যুবকের মোবাইলে, প্রত্যেক মানুষের মোবাইলে গান বাজনা থাকতো না, অশ্লীল ভিডিও থাকতো না। যদি এটাই না হতো, মানুষ যদি হারাম না মনে করতো, মানুষ যদি হারাম যদি না মনে করতো, তাহলে কেন সেইগুলো জিনিস তাদের গান বাজনা বাদ্যযন্ত্র মোবাইলে থাকতে পারে? অবশ্যই নিজেকে মুসলিম মনে করছেন, নিজেকে ইহুদি মনে করেন না, নিজেকে খ্রিস্টান মনে করেন না, নিজেকে বৌদ্ধ মনে করেন না, নিজেকে নাসারা মনে করেন না। এটাই যদি না হতো তাহলে আপনার মোবাইলে কখনো গান বাজনা, অশ্লীল ভিডিও, অশ্লীল গান বাজনা থাকতে পারতো না। যদি নিজেকে মুসলমান দাবি করেন, নিজেকে মুসলমানের বাচ্চা মুসলমান দাবি করেন, তাহলে আপনার মোবাইলে কখনো গান বাজনা থাকতে পারে না, কখনো আপনার মোবাইলে গান বাজনা থাকতে পারে না, কখনো আপনার মোবাইলে গান বাজনা বাজতে পারে না। এটাই যদি হতো তাহলে আপনার মোবাইলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে নীতিকে ত্যাগ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীতিতে ফেরত আসতে হবে সারা পৃথিবীর মুসলিম নর ও নারীকে। কেন আপনার মোবাইলে গান বাজনা থাকবে? কেন আপনার মোবাইলে গান বাজনা বাজবে? আপনি নিজেকে মুসলমান দাবি করছেন, আপনার মোবাইলে গান বাজনা থাকবে মানে আপনি গান বাজনা বানাবেন, আপনি গান বাজনা শুনবেন মানে এটা হতেই পারে না। আপনি নিজেকে মুসলমান দাবি করবেন আর নিজেকে মুসলমান দাবি করে আমি মুসলিম, আমার বাপ মুসলমান, আমার চোদ্দ গোষ্ঠী মুসলমান, আমার বাপ হাজি, আমার মা মুসলমান, আর নিজেকে ইহুদি খ্রিস্টান বৌদ্ধের মধ্যে চলাচল করবে, এটা কি হতে পারে? জি না, এটা হতেই পারে না। তাহলে এই বাদ্যযন্ত্র গান বাজনা থেকে মানুষকে বিরত থাকতে হবে। যদি আপনি বিরত থাকেন না থাকেন তা আল্লাহ রসুলের বর্ণনা দ্বারা বোঝা যাচ্ছে কি যে আপনি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, বেধর্মী, যত বেধর্মী মানুষ রয়েছে সব বেধর্মী যেমন জাহান্নামে যাবে এ কথা যেমন চূড়ান্ত সত্য, আপনিও জাহান্নামে যাবেন এ কথা চূড়ান্ত সত্য।
মুরব্বী সাহেব, যুবক ভাই, আমি আপনাদেরকে বলতে চাইছি কি যে নীতিকে ত্যাগ করেন, এই নীতিকে ত্যাগ করে, এই সমাজকে ত্যাগ করে রসুলের নীতিতে চলাচল করার চেষ্টা করেন এবং রসুলের যে বিধান রয়েছে সেই বিধান মোতাবেক চলার চেষ্টা করেন। যদি না চেষ্টা করেন, যেমন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা জাহান্নামে যাবে কথা জোয়ান চূড়ান্ত সত্য, আপনাকে জাহান্নামে যেতে কথা চূড়ান্ত সত্য, এতে কোনো মেধাভেদ নেই, কোনো ফাঁক নেই কি যে আপনি জাহান্নামে যাবেন না। যেমন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তারা বুঝে না, তারা শুনে না, তারা গান বাজনা দেখে। যেমন ইহুদি, খ্রিস্টান বুঝে না গান বাজনা হালাল না হারাম, তেমন এ কথাও চূড়ান্ত সত্য। আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, আপনি নিজেকে বলেন আমি হাজির বেটা, তাহলে আপনাকে এগুলো থেকে পরিবর্তন থাকতে হবে, আপনাকে এগুলো থেকে বিরত থাকতে হবে। যদি না বিরত থাকেন তাহলে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যেমন নাসারা যেমন জাহান্নামে যাবে, তেমন আপনাকেও জাহান্নামে যেতে হবে। এ কথাই চূড়ান্ত।